আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, আপনাদের সাথে আছি আমি হামিম জাবির মিয়াজি। সরকারের সঙ্গে আলোচনা করেই ভোটের তারিখ নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে এই কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটের জন্য প্রস্তুতি এগিয়ে নিতে কাজ করছে নির্বাচন কমিশন। তিনি বলেন, নির্বাচনে রেফারির ভূমিকায় থাকবে ইসি। এ লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন যখনই হোক ইসি প্রস্তুত রয়েছে বলেও জানান সিইসি।
আমাদেরকে বুঝতে হবে পরিস্থিতিটা বিশেষ পরিস্থিতি, না হলে কি এত এত পার্টির সাথে আলোচনা করে কি প্রধান উপদেষ্টা এতদিন ধরে আলোচনা করতে এমনি করতেছে? এটা একটা বিশেষ পরিস্থিতি থেকে সবাইকে নিয়ে উনি ইলেকশনটা করতে চাচ্ছে। রাজনীতিবিদরা বলে, সিভিল সোসাইটি বলে, মিডিয়া বলে, সবাই সুন্দর নির্বাচন চায়। তাহলে আমাদের একটা বিরাট অ্যাডভান্টেজ। অনেকে হয়তো আশা করে বসে থাকবেন যে আমার তো অসুবিধা নাই, ওই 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 কেন্দ্রের দশটা তো আমি দখল করে জিতে যাব। সুতরাং তাদের ঘুম ভাঙানো উচিত। এখানে কোনো নো কম্প্রোমাইজ।
আদালত বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে দেখা গেছে সহকর্মীদের কুশল বিনিময় ও ঈদের শুভেচ্ছা বিনিময়ের চিত্র। দীর্ঘ ছুটির পর অনেকে বলছেন পরিবারের সাথে সময় কাটাতে পেরে যেমন ভালো লেগেছে, তেমনি সহকর্মীদের মিস করেছেন অনেকেই। কর্মক্ষেত্র তাদের কাছে আরেকটি পরিবার।
তো অফিসকে আমরা মিস করেছি সার্টেনলি, কারণ অফিস তো আমাদের সেকেন্ড ফ্যামিলির মতো। তো আমরা আজকে দশ দিন গ্যাপের পরে যে অফিসে জয়েন করতে পেরে খুব ভালো লাগছে।
দীর্ঘদিন পরে অফিসে আসার পরে এই কুশল বিনিময়টাও অফিসের কাজ শুরু করার ক্ষেত্রে একটা পজিটিভ ভূমিকা রাখে।
আগের দিনে ঈদের ছুটি কম থাকায় অনেকে বাড়তি ছুটি কাটিয়ে অফিসে ফিরতেন দু একদিন পর। তবে এখন চিত্র অনেকটাই ভিন্ন। সহকর্মীদের মাঝে ঈদের কুশল বিনিময় আর শুভেচ্ছা বিনিময় মুখর ছিল সকালটা। এ যেন ছিল এক আনন্দঘন পুনর্মিলনের মুহূর্ত। তবে এই কুশল বিনিময়ের ধাপ পার করে ধীরে ধীরে সবাই আবারও ব্যস্ত হয়ে পড়বেন নিজ নিজ দায়িত্বে, চেনা ছন্দে ফিরবেন রাজধানীর কর্মজীবন।
বিপুল পরিমাণ মানুষ যখন একই সাথে মুভ করে, যার ফলে এই তিন দিনের মধ্যে তাদের পক্ষে ওই গ্রামে যেয়ে ঈদ কাটিয়ে আবার ঢাকায় ফেরা সম্ভব হয় না। কিন্তু এবার যেহেতু দশ দিনের একটা ছুটি, অতএব আমাদের মধ্যে যারা ঢাকার বাইরে যাব ঈদ করতে, তারা কিন্তু প্ল্যানিংটা খুব চমৎকারভাবে করেছে।
একদিকে প্রিয়জনদের সাথে কাটানো মুহূর্তের স্মৃতি, অন্যদিকে কর্মজীবনের নতুন উদ্যমে এই দুইয়ের মেরুবন্ধনে শুরু হয়েছে ঈদের পরবর্তী অধ্যায়।
ঈদে এবার অনেক লম্বা ছুটি পেয়েছি, তো যার কারণে গ্রামে বাড়িতে খুব ভালো ঈদ কাটানো হয়েছে। আত্মীয় স্বজনের বাসায় ঘোরার একটা ভালো অপরচুনিটি হয়েছে।
আমাদের কর্মক্ষেত্র এটাও তো অন্য একটা পরিবার, তো সেই পরিবারের কাছে এসেও আজকে অনেক আনন্দ লাগছে। আশা করি খুব দ্রুতই আবার আগের মতো পরিবেশে ফিরে যাব।
আমার আত্মীয় স্বজন সবাই আসলে উল্টা ঢাকাতে এসেছে, তো এটা আমার জন্য একটা বড় আনন্দের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ঢাকা অনেক খালি ছিল।
এদিকে বেশিরভাগ অফিসে কর্মকর্তা উপস্থিত থাকায় স্বাচ্ছন্দ্যে মিলছে সেবা, তাই খুশি সেবাগ্রহীতারাও।
সমস্যা খুব একটা বেশি না, তবে অল্প একটু ভিড় আছে আর কি।
সেবা ভালোই আছে, এখন আমরা লাইনেই আছি, সুন্দরভাবে টাকা পয়সা জমা দিতে পারতেছি।
লম্বা ছুটি শেষে এই কর্মচাঞ্চল্যই প্রমাণ করে নগরী আবারও ফিরছে নিজের চিরচেনা রূপে। কোলাকুলি আর কুশল বিনিময়ের মধ্য দিয়ে শুরু হলো ঈদের পরে লম্বা ছুটি শেষে প্রথম কর্মদিবস। আত্মীয় স্বজনদের সাথে কাটানো সেই মুহূর্তগুলো তাদেরকে কর্মদিবসে আরও গতিশীল আনবে, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, B T V news, Dhaka.
লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট। কোন রাজনৈতিক দলের এ বিষয়ে কিছু বলার থাকলে সেটা প্রধান উপদেষ্টার সাথে বলতে হবে, এমনটাই জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। আজ ঈদের পর সচিবালয় প্রথম কার্যদিবসে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, যে কোনো ধরনের সমস্যাই সংলাপের মধ্য দিয়ে সমাধান হয়। এ সময় উপস্থিত ছিলেন আরও তিন উপদেষ্টা।
আপনি রাজনীতি বলেন, নির্বাচনী বলেন, গণতন্ত্রই বলেন, প্রত্যেকটাই ডায়ালগের মাধ্যমে আগাতে হবে। আমি সেজন্য ডায়ালগটা হচ্ছে এটাকে একটা সুসংবাদ মনে করি।
সড়ক পরিবহন ও বিদ্যুৎ উপদেষ্টা ফওজুল কবির বলেন, এবার ঈদের আগে দুই দিন ছুটি এবং ফিটনেসবিহীন গাড়ির জন্য ঈদে বাড়ি যাওয়ার পথে যানজট হয়েছে। তিনি বলেন, ফিটনেসবিহীন যানবাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এখানে ওই যে ফিটনেসবিহীন গাড়ি অনেক আছে, এগুলো অনেকগুলো বিকল হয়ে রাস্তা বন্ধ করে দেয়। তো আমরা এই যে রমজানের কথা বিবেচনা করে এই ফিটনেস বিহীন গাড়ি এবং এই যে পুরনো গাড়ির বিরুদ্ধে ইয়ে করিনি, কিন্তু এখন এটা পুরো দমে।
মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এইচ মুর্শিদ জানান, নারী নির্যাতন দমনে সরকার দৃশ্যমান কিছু নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এটি কার্যকর হলে দেশে নারী নির্যাতন কিছুটা হলেও কমবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা পর্যাপ্ত দেশীয় দমনে এই বৈঠক জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় কার্যকরী ভূমিকা রাখতে পারে বলে জানান রাজনীতিবিদরা। রিপোর্ট খালিদ আহসানের।
চলমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, সংস্কার, জুলাই গণহত্যার বিচার এসব নিয়ে সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক অঙ্গন বেশ আলোচিত। বাইরে থেকে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা সৃষ্টির অভিযোগও করে আসছেন কেউ কেউ। এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য, জাতীয় ঐক্যে ফাটল দেখা দেওয়ার আশঙ্কাও করা হচ্ছিল। এমন পরিস্থিতিতে লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জাতীয় ঐক্য ধরে রাখা এবং সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন নিরসনে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষক ও রাজনীতিবিদরা।
বাহ্যিকভাবে সবার কাছে এটাকে একটা ভালো সংবাদ মনে হয়েছে, মনে হয়েছে যে বরফটা গলেছে। পলিটিক্যাল লস গেইন কার কি হলো ওগুলোর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু ওভারঅল যদি দেশের জন্য দেখেন, গণতন্ত্রের যে ট্রানজিশনের প্রশ্ন দেখেন, তাহলে it is a very good step.
কিছু সময় ধরে আমরা এক ধরনের একটা অ্যাপারেন্টলি একটা gap between B N P and the interim government, বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দের বক্তব্য, এখান থেকে মনে হতো যেন একটা আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে। আমি মনে করি যে এই গ্যাপটা স্লিম ডাউন করার ক্ষেত্রে, কমিয়ে আনার ক্ষেত্রে এই বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ, এই উত্তরণের ক্ষেত্রেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজনৈতিক দল হিসেবে বিএনপির জন্য কিন্তু এটার একটা তাৎপর্য আছে। সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে বিএনপির যে গুরুত্ব, সেটা কিন্তু এখানে খুবই রিফ্লেক্টেড, এবং তারেক রহমান নেতৃত্ব হিসেবে ওনার যে গুরুত্ব, সেটাও কিন্তু এখানে একটা সিমেন্টেড হওয়ার সুযোগ পেয়েছে। নিকট সময়ে আমরা কিন্তু এরকম ডায়ালগ দেখিনি, এবং ডায়ালগ থেকে আমরা প্রায় এটা প্রায় অপ্রচলিত হয়ে গিয়েছিল যে ডায়ালগ থেকে যে কোনো ইতিবাচক ফল আসতে পারে, এটা আমরা অনেক বছর দেখিনি।
দীর্ঘদিন পর উচ্চ পর্যায়ের এমন বৈঠকে দলের নেতৃত্ব দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংস্কার, জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া সহ একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে এই বৈঠক খুবই ইতিবাচক বলেও মনে করছেন বিশ্লেষকরা।
যে সংস্কারগুলো অত্যাবশ্যক, অত্যন্ত জরুরি, কিছু ইনস্টিটিউশনাল রিফর্ম দরকার, এগুলো করে ইলেকট্রাল রিফর্ম প্লাস অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক জায়গায় হাত দেওয়া দরকার, সেগুলো করে একটা ভালো নির্বাচনের দিকে যাওয়া খুব জরুরি।
আমি দেখি যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার ছিল পুলিশটা কাজই করেনি। এই সময় তো পুলিশটা করে ফেলুক যতদূর পারে, তাহলে কোনো বড় প্রশ্ন তৈরি হতে পারবে না।
আমি প্রধানত পুলিশ আর প্রশাসন, বাকিগুলো যেগুলো আছে ওগুলো পরেও করা যাবে, অসুবিধা নেই। কনস্টিটিউশন কিছু কিছু ব্যাপার যেগুলো অ্যাগ্রি হয়েছে সেগুলো করবে, যেগুলো হয়নি এর মধ্যে যতদূর পারে করবে, না পারলে ছেড়ে দেবে, ঠিক আছে পরে করবে, যেরকম করে উনি বলেছেন সেটা করতে পারে। লেভেল প্লেইং ফিল্ড করার জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে এখন সমান করতে হবে।
দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সরকার প্রধানের সঙ্গে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতার সৌহার্দ্যপূর্ণ বৈঠক এবং সমঝোতা দেশের রাজনীতিতে ইতিবাচক ধারার সূচনা করবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Khalida Hossain, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী চোদ্দ জুলাই এই মামলার তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন prosecutor S M Moinul Karim. এর আগে আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় চার আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এরা হলেন সাবেক এএসআই আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশ। গত চব্বিশ ঘন্টায় একশো উনচল্লিশ জনের নমুনা পরীক্ষা করে সাত জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এমন প্রেক্ষাপটে রাজধানী সহ দেশের সরকারি হাসপাতালগুলোকে করোনা চিকিৎসার জন্য প্রস্তুত করছে কর্তৃপক্ষ। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
দুই হাজার বিশ সালের আটই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর আঠারোই মার্চ দেশে প্রথম একজনের মৃত্যু হয়। দীর্ঘ পাঁচ বছর পর দেশে আবারও আতঙ্ক ছড়াচ্ছে এই ভাইরাস। ভাইরাসটি যেন একসঙ্গে অধিক মানুষকে সংক্রমিত করতে না পারে সে লক্ষ্যে জনসাধারণকে এগারো দফা সতর্কতামূলক নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের সুচিকিৎসা নিশ্চিত করতে রাজধানীর হাসপাতালগুলোকেও প্রস্তুত রাখার নির্দেশনা দিয়েছে সংস্থাটি। এই নির্দেশনা বাস্তবায়নে ঢাকা মেডিকেল কলেজে শুরু হয়েছে করোনা ভাইরাস শনাক্তের ব্যবস্থা।
আমাদের সকল চিকিৎসক কিন্তু কোভিড নাইন্টিনের চিকিৎসার সাথে যুক্ত ছিলেন, কাজে সবাই মোটামুটি এক্সপিরিয়েন্সড। ঢাকা মেডিকেল হসপিটালে স্যাম্পল কালেকশন করছি, আরটিপিসিআর মেশিনে টেস্টটা হবে এবং ওরা টেস্ট করে আমাদের কাছে রিপোর্টগুলো আবার দিয়ে দিবে। তো আমাদের দুই ধরনের কিটই এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আরটিপিসিআর কিট এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্টের কিট। আস্তে আস্তে আমাদের কিটের সংখ্যা আরও বাড়বে। তো এখন যে রিকোয়ারমেন্টটা আছে রোগীদের সেই সেই পরিমাণ টেস্ট আমরা করতে পারবো।
এদিকে করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধিতে প্রস্তুত রয়েছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালও।
কোভিড ব্যবস্থাপনায় সম্পৃক্ততা মুগদা মেডিকেলে রয়েছে। আর এখন যদি কোভিডের সংখ্যা বাড়তে থাকে, কোভিড সংক্রমণের সংখ্যা বাড়তে থাকে, সেক্ষেত্রে আমাদের আগের মতোই সম্পূর্ণ প্রস্তুতি আছে। আগের মতো বলতে আগে পুরো হসপিটাল যে ডেডিকেটেড ছিল, তখন আমাদের সবগুলো বেডের সাথে সেন্ট্রাল অক্সিজেন লাইন ছিল, সেই জিনিসগুলো আমাদের এখন আছে।
এছাড়াও করোনার চিকিৎসার সুবিধা রয়েছে বিশেষায়িত হাসপাতাল মহাখালীর ডিএনসিসি কোভিড ডেডিকেটেড হাসপাতালেও।
করোনার জন্যও সবসময় প্রিপেয়ার এবং আমাদের যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে বেড রয়েছে। অলরেডি আমাদের কিন্তু ফর্টি ফাইভ আইসিইউ অপারেশন রয়েছে, কিছু রোগী কিন্তু আইসিইউতে ভর্তি আছে রয়েছে আমাদের করোনারও, এবং if needed আমরা কিন্তু এই আইসিইউ সংখ্যা দুইশো বারোটার মতো এক্সটেন্ড করার আমাদের সরঞ্জামাদি এবং বেড রয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, এই ভাইরাস প্রতিরোধে প্রয়োজন সচেতনতা ও কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলা, তাহলেই এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। পাশাপাশি করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। Shariful Islam, B T V news, Dhaka.
দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সেই সাথে রাত আটটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।